সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ তেরোই জুলাই দুই হাজার পঁচিশ রবিবার উনত্রিশে আষাঢ়। জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং, ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুলের ভাইয়ের উপর বিএনপি কর্মীদের হামলার চেষ্টা, গাড়ি ভাঙচুর। এরপর ইত্তেফাক। ইত্তেফাকের মেইন হেডিং, সরকারের দিকে আঙ্গুল তারেক রহমানের, বেপরোয়া বিএনপির অভ্যন্তরীণ সংঘাতে ছয় মাসে নিহত তেতাল্লিশ। নেক্সট যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং, সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে ছাত্র জনতার শপথ বাক্য পাঠ। এরপর ভোরের কাগজ। ভোরের কাগজের মেইন হেডিং, মিটফোর্ড হত্যাকাণ্ড নিয়ে বিএনপিকে দায়ী করা রাজনৈতিক অপচেষ্টা। এরপর জনকণ্ঠ। জনকণ্ঠের মেইন হেডিং, ইসরায়েলিদের হাতে নিহত মার্কিন নাগরিক, তদন্ত দাবি পরিবারের। এরপর ইনকলাব। ইনকলাবের মেইন হেডিং, ফয়দা নিচ্ছে কারা কি। নেক্সট আমাদের সময়। আমাদের সময়ের মেইন হেডিং, ট্রাম্পের প্রস্তাবিত তিরিশ পার্সেন্ট শুল্ক আরোপের সমালোচনা করেছে ইউ এবং মেক্সিকো। এরপর Kaler Kantho। কালেকণ্ঠের মেইন হেডিং, সোহাগ হত্যাকাণ্ড বর্বরতার সকল সীমা ছাড়িয়ে গেছে রুমিন ফারহানা। নেক্সট যাই যাই দিন। যাই যাই দিনের মেইন হেডিং, নিহত সোহাগের স্ত্রীর গুরুতর অভিযোগ। এরপর মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং, ট্রাম্পের ফের যুদ্ধ শুরুর হুমকি, সৌদি আরব কি চায়। নেক্সট Samokal. সমকালের মেইন হেডিং, দলে শুদ্ধি অভিযান চালাবে বিএনপি, দুষছে পুলিশকেও। এরপর বিবিসি news. বিবিসি নিউজের মেইন হেডিং, আইন শৃঙ্খলা চ্যালেঞ্জিং হলেও নির্বাচন সম্ভব, বিবিসি বাংলাকে প্রধান নির্বাচন কমিশনার। সর্বশেষে আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং, পোশাক রপ্তানিতে বড় প্রবৃদ্ধি, স্বপ্ন দেখাচ্ছে অপ্রচলিত বাজার। শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। ঠাকুরগাঁও মির্জা ফখরুলের ভাইয়ের উপর বিএনপি কর্মীদের হামলার চেষ্টা, গাড়ি ভাঙচুর। ঠাকুরগাঁও জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিনের উপর হামলা করেছেন দলের বিক্ষুব্ধ কর্মীরা। তিনি আহত না হলেও তার গাড়ির সামনের ও পিছনের কাচ ভেঙে গেছে। গতকাল শনিবার সন্ধ্যায় বালিয়াডাঙ্গি উপজেলার সমীর উদ্দিন স্মৃতি কলেজ মাঠ উপজেলা বিএনপির সম্মেলন শেষে এ ঘটনা ঘটে। তিনি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ছোট ভাই। এ বিষয়ে বালিয়াডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শওকত আলী বলেন, ভোটের ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে গতকাল বিকেল থেকে দুই পক্ষের মধ্যে উত্তেজনা চলছিল। রাতে ফলাফল ঘোষণা করে ফেরার সময় মির্জা ফয়সাল আমিনের দিকে চেয়ার ছুড়ে মারেন বিক্ষুব্ধ নেতাকর্মীরা। এতে তার প্রাইভেট কারের সামনের ও পেছনের কাচ ভেঙে যায়। দ্রুত তাকে সেখান থেকে সরিয়ে নেওয়া হয়। এ সময় বিএনপির এক কর্মী আহত হন। তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। বিএনপির নেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, সম্মেলনে গোপন ব্যালটে বালিয়াডাঙ্গি উপজেলা বিএনপির সভাপতি পদে ভোট হয়। সৈয়দ আলম ও আবু হায়াত নুরনবী সমান সংখ্যক দুইশো বিয়াল্লিশটি করে ভোট পান। সৈয়দ আলমের সমর্থকদের অভিযোগ, জেলা বিএনপির নেতারা ফল কারসাজি করেছেন। উত্তেজনার মধ্যে মির্জা ফয়সাল আমিন উপস্থিত হয়ে ফলাফল যাচাই করে সৈয়দ আলমকে জয়ী ঘোষণা করেন। এই সিদ্ধান্ত মেনে নেননি অপর প্রার্থী নুরুন নবী। মির্জা ফয়সালের সঙ্গে থাকা বিএনপির সাবেক নেতা রাশেদুজ্জামান বলেন, পেছন থেকে হামলার চেষ্টা হয়, কোনো মতে ভাইকে রক্ষা করেছি। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।